দেখো, এটাকে বলা হচ্ছে দশমিকের ভাগ, অর্থাৎ কখনো কখনো ভাগ মেলে না, ভাগ শেষ থেকে যায়, তখন আমাদের কিন্তু পয়েন্ট দিয়েও ভাগ করা হয়। কখনো পয়েন্টের দিয়ে যদি ভাগ করতে চায় তাহলে কি করে ভাগটা করব, দেখে নাও সিস্টেমটা কী। মনে করো চারকে ভাগ করছি, তাহলে কি যাবে? তিন একে তিন, তিন দুগুণা ছয়, তো ছয় তো যাবে না, তিন একে তিন যাবে, তিন একে তিন, তারপরে বিয়োগ করতে হয়, এক নামলো, এবার তো ভাগ মিলল না, ঠিক আছে। তো হয় আমি এটাকে এইভাবে রেখে দিই, যেটা ভাগ শেষ করে থাকলো ওইটা উপর লিখতে হয়, আর এটা যেটা নিচে লিখতে হয়। হয় আমি এটা করে রাখি, না হয় আমাকে আরও কাজ করতে হবে। কি কাজ করতে হবে দেখে নিই। এবার হলো তিন একে তিন, এটা নিয়ে আসলাম। এই পয়েন্ট একটা যদি এখানে নিই তো একটা আমি শূন্য পেয়ে যাব, তাহলে দশ হয়ে গেল। এবার তিনের নামতায় দশকে ভাগ করা যাবে, তিন তিরিকা ন, তিন চারে বারো, তাহলে নটা নেব। নটা যেহেতু দশ থেকে ছোট, ঠিক আছে, তিন তিরিকা ন, তাহলে বিয়োগ করলে কত পাবো? এক পাবো। ভাগ দেখো আবার থেকে গেল। এই পয়েন্টের জন্য আবার একটা শূন্য পেয়ে যাব। অনেকে কি করে এখানে একটা শূন্য নিয়ে এখানে শূন্য বাড়ায় না, একটা শূন্য যদি কাজ না হয় আমাকে যদি আরেকটা শূন্য নিতে হয়, দুটো শূন্য, এই একটা পয়েন্টের জন্য একটাই শূন্য নেওয়া যায়, দুটো শূন্য দরকার লাগলে তখন আমি আরেকটা শূন্য নিয়ে এখানে একটা শূন্য বাড়াতে পারবো, ঠিক আছে। আবার তিন তিরিকা ন, আবার ভাগ মিলল না, আবার এক পড়ে থেকে গেল। আবার এই পয়েন্টের জন্য আবার একটা শূন্য পেয়ে গেলাম অটোমেটিক, এক একবারে একটা করে শূন্য পাবো। আবার তিন তিরিকা নয়, ঠিক আছে। এটা কখনোই ভাগ মিলবে না, পৃথিবী শেষ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে একটা হয়ে গেল। যদি আমি চার দিয়ে করি, দেখো চার দিয়ে করি, মনে করো আমার কাছে আছে, হ্যাঁ ছয় আছে, তাহলে আমি ভাগ করবো কি করে? চার একে চার, চার দুগুণ আট, তাহলে আমাকে এক এক পারে নিতে হবে, চার একে চার। নিশ্চয়ই বুঝে গেছো ভাগ করতে। দুই পড়ে থাকলো, ভাগ মিলল না, পয়েন্ট নিলাম, একটা শূন্য নিলাম। এবার চার পাঁচে কুড়ি, পারবো এটা করতে? হুম।